এই যে আমার বাবাকে ছয় খণ্ড করা হয়েছে, এটা দুই মাস হয়েছে, পুলিশ এখনো অনেক আসামি বাকি, কেন ধরা হয় না? আমি যেটা জানি পুলিশ প্রশাসনের পাঁচ মিনিট দশ মিনিট আধা ঘন্টার ভিতরে ট্র্যাক করা যায়, আর আজকে দুই মাস ধরে ওনারা খালি ট্র্যাকই করতেছে, এখনো আসামি বাইরে ঘুরতেছে। আমরা রাত্রেবেলা ঘুমাতে পারি না, আমাদের ভয়ভীতি দেখানো হয়, আমাদের ঘরে লাইট মারা হয়, শব্দ করা হয়, অনেকভাবে আমাদের আতঙ্ক হয়। আমার ছোট একটা ভাই, ওরে আমরা ঠিকমতো স্কুলে পাঠাতে পারি না, আমরা বাসাতে বের হতে পারি না, আমাদের কোনো বড় ভাই নাই যে আমাদের সংসার চালাবে, আমাদের একটা ভালো একটা দায়িত্ব গ্রহণ করবে। আমাদের অনেক কষ্ট, অনেক ভয়ভীতিভাবে আমাদের জীবন কাটাতে হচ্ছে।
শুক্কুর, আজাহার, স্বপন, রাজীব, নাজমা, ইমন, ইমনকে এখনো ধরা হয় নাই। এই পাঁচজনকে ধরা হয়েছে, পাঁচজনকে ফাঁসি এখনো দিচ্ছে না, কোনো বিচার হইতেছে না। নাজির নিজে পাঁচ ছয় ফিট বালু খুইদা আমার আব্বুকে রাখছে, সিসি ক্যামেরা ফুটেজে প্রমাণ আছে, তারপরে নাজিরকে কেন ধরা হইতেছে না? নাজিরের নামে এখনো কোনো মামলা নাই, ইমনের নামে এখনো কোনো মামলা নাই, ইমনকে এখনো ধরা পড়ে নাই, নাজিরকে এখনো ধরা পড়ে নাই, ওদের দুইটা নামে মামলাও নাই। সিসি ক্যামেরা ফুটেজে ওদের সব প্রমাণ আছে। ওরা অটো দিয়ে আব্বুকে নিয়ে যায় ছয় টুকরা করে, ছয় টুকরা থেকে পাঁচ টুকরা পাওয়া যায়। এত প্রমাণ থাকার সত্ত্বেও আইন কেন কাজ করতেছে না? পাঁচজন আসামি ধরা হয়েছে, পাঁচজন আসামি ধরে আমরা দিছি, তারপর আমরা কোনো বিচার পাচ্ছি না। পাঁচজনের থেকে একজন আসামি এই ওয়ান সিক্সটি ওয়ান সিক্সটির মাধ্যমে একজন আসামি বলছে বাকি চারজনের কথা, তো ওই বাকি চারজনের কথা বলছে থানা যাওয়া আগ পর্যন্ত, কিন্তু থানায় যাওয়ার পরে ওয়ান সিক্সটির মাধ্যমে এখনো জানা যায় না ডান হাত কোথায়। আমাদের হাতে যতক্ষণ আসামি ছিল ততক্ষণ আমরা জানছি আমার আব্বু কোথায়, আমার আব্বুকে কয় খণ্ড করা হয়েছে, আমার আব্বুকে খণ্ড করার আগে পলিথিন আনা হয়েছে, আমার আব্বুকে খণ্ড করার আগে চাপারি নিয়ে আসছে, সবকিছু যতক্ষণ আসামি আমাদের আন্ডারে ছিল ততক্ষণ আমরা এগুলো জানতে পারছি। তারপর যখন পুলিশের কাছে দিয়ে দিছি, পুলিশের আওতায় চলে গেছে, তখন আমরা আব্বুকে ছয় মাটি ছয় ফিট নিচে আব্বুকে বের করার পরে ডান হাতের সন্ধান পুলিশ এখনো ওয়ান সিক্সটির মাধ্যমে আমাদেরকে দিতে পারে না। কিসের প্রশাসনের কাজ চলতেছে এগুলা?
আমাদের ভাগ্য ভালো যে তারা আমরা তাদের আজহারকে ধরতে পারছি, গোপালগঞ্জ থেকে ধরা হয়েছে তাকে, সে দেশের বাইরে চলে যায়। একজন রং মিস্ত্রি কিভাবে মান সাধারণ মানুষই দেশের বাইরে যেতে পারে না, একজন রং মিস্ত্রি কিভাবে একদিন পরেই হচ্ছে ভিসা হয়ে যায়, সৌদি আরবে ভিসা ইয়াতে চলে যায়, বাইরে কিভাবে চলে যায়? তার পিছনে অবশ্যই কোনো মাস্টার মাইন্ড আছে, বড় কোনো হাত আছে, না হলে সে এইভাবে যেতে পারে না। তো তাকে ধরে আনার পরে তার স্বীকারোক্তিতে নাজমা, শুক্কুর, আজা, রাজীব, স্বপন এদেরকে ধরা হয়। ইমন পলাতক হয়ে যায়। ইমন তখন নিউজ পেয়ে ইমন ওখান থেকে চলে যায়, পুলিশ প্রশাসন ওনাকে ধরতে পারে না। এখনো পর্যন্ত দুই মাস হয়ে গেছে, এর কোনো কিছু হয় নাই। তারা জেলে আছে, কিন্তু তাদের কোনো ওরকম সুষ্ঠু বিচার আমরা পাচ্ছি না। রিমান্ডে নেওয়ার পরও কেন মুখ খুলে নাই? কোনো একটা আসামি যদি রিমান্ড পাওয়ার পরও মুখ না খুলে, তাহলে হচ্ছে এটা কেমন রিমান্ড দেয়?
যতগুলো আসামি সব আসামি আমরাই ধরে দিছি, ওরা একটা আসামি ধরে নাই। আরেকজন আসামি আছে ইমন, সে আমাদের এলাকায় হাঁটে, আমাদের এলাকায় হাঁটতেছে, কিন্তু আমরা যে ধরে দিব পুলিশের হাতে জিনিসটা চলে গেছে, এখন তো আমরা কিছু করতে পারতেছি না। আর আমাদের এখন মানে জীবনের ঝুঁকি নিয়ে আমাদের চলতে হচ্ছে। আর তার ছেলে এসে খুব ছোট, চোদ্দ পনেরো বছর বয়স, ও তো কিছু বুঝে না। আতঙ্কে ভয়ে আমরা ফ্যামিলিতে আছি। আর আপনাদের আমি সরকারের কাছে একটা আবেদন জানাই যে এই ডান হাতটা কোথায় আছে, আর এটার ভিতরে বড় একটা রহস্য, সবচেয়ে বড় মাস্টার মাইন্ড যে, তাকে ধরা হয় নাই।
তাকে ধরা হোক, আর যদি তাকে ধরা না হোক আমরা রাজপথ ছাড়বো না।
আর আমরা চাই যে নাকি আমার বাবাকে এভাবে মারছে তাকে যেন এর থেকে বেশি ভয়াবহভাবে শাস্তি দেওয়া হোক। আর বাংলাদেশ এমনভাবে বিচার করুক যেন মানুষ মার্ডার করার আগে দশ বার থেকে একশো বার যেন ভাবে যে আমি যে তাকে মার্ডার করতেছি এটা তো পুলিশ প্রশাসন বা সরকার আমার এটা বিচার করবে, তারা যেন ভয় পায়। তারা তো ভয় পায় না, তারা ভাবে কি বাংলাদেশ সব থেকে গরিব দেশ, সবাই বাংলাদেশকে ঘৃণা করে, কারণ বাংলাদেশে কত কিছু হচ্ছে তারা এটার বিচার করে না। ইস, যে কোনো মানুষ মানুষ ওপেনলি মাইরা ফেলে, ওপেনলি মানুষ পুলিশ নিয়ে ই নিয়ে পুলিশ নাকি মানুষ মাইরা ফেলে, সাংবাদিকের উপর মানুষ অত্যাচার করে, তার হুমকি দেয়, তার ধমকি দেয়, তাহলে সরকার কি করে?
মাননীয় প্রধান উপদেষ্টা, তাদের মাধ্যমে আমরা তাদের কাছে অনুরোধ করতে চাই, এখানে মেইন মাস্টার মাইন্ড যে আছে তাদেরকে ধরার জন্য আমাদের অনুরোধ। এখানে মাস্টার মাইন্ড আছে, ওদেরকে দ্রুত ধরা হোক, ওদেরকে আইনের আওতায় দ্রুত আনা হোক।
ওদের ধরা হোক।
আইনের আওতায় এই পর্যন্ত একটা আসামিকে আনা হয় নাই, আসামিকে আনা হয়েছে, আমরা নিজেরা আমরা নিজেরা আসামিকে ধরছি, এইগুলাই হয়েছে। আমাদের সাথে আসামিদের কোনো শত্রুতা নেই, তাহলে এই আসামিগুলো কেন আমার বাবাকে মারবে? একটা মানুষের উপরে কতটা ক্ষোভ থাকলে মানুষ ছয়টা টুকরা করে এরকম জঘন্যভাবে মারে মানুষ।